সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গঠিত পে কমিশনের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলেছে। ইতোমধ্যে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার কমিশনের চতুর্থ সভা অনুষ্ঠিত হলেও কী আলোচনা হয়েছে তা জানা যায়নি। সংশ্লিষ্ট সূত্র জানায়, কমিশনের কাজ অত্যন্ত গোপনীয়তার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে। পে কমিশন সূত্রে জানা গেছে, সরকার এ বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে। সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি ও প্রয়োজনীয়তা বিবেচনা করেই নতুন বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত করা হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত বিস্তারিত কিছু প্রকাশ করা হচ্ছে না। সরকারি কর্মচারীদের দাবি, ৫ বছর অন্তর নতুন পে স্কেল দেওয়ার যে নিয়ম চালু ছিল তা আগের সরকার বাতিল করে দেওয়ায় তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছেন। সর্বশেষ পে স্কেল কার্যকর হয়েছিল ২০১৫ সালে। এরপর ২০২০ সালে নতুন পে স্কেল প্রাপ্য থাকলেও তা দেওয়া হয়নি। আবার ২০২৫ সালেও নতুন পে স্কেল পাবার কথা ছিল। কর্মচারীরা মনে করেন, বিগত ১০ বছরে দুটি পে স্কেল হওয়ার কথা থাকলেও সেটি বাস্তবায়িত না হওয়ায় তারা ন্যায্য সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। অনেকের মতে ২০২০ ও ২০২৫ সালের পে স্কেল একত্রে হিসাব করে ২০০% বেতন বৃদ্ধি করলে ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে। একজন সিনিয়র সরকারি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা বিশ্বাস করি সরকার এবার কর্মচারীদের প্রতি সুবিচার করবেন, কারণ জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বর্তমান বেতনে সংসার চালানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। অন্যদিকে অর্থনীতিবিদরা মনে করছেন, সার্বিক স্থিতিশীলতা বজায় রেখে সঠিক পরিকল্পনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া জরুরি। সব মিলিয়ে সরকারি কর্মচারীদের মাঝে নতুন পে স্কেল নিয়ে আশাবাদ তৈরি হয়েছে। এখন অপেক্ষা কেবল সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণার।